আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা এই যে সকালবেলা রান্না করার জন্য ছাদে আসছি। আজকে আমরা রান্না করব এই যে মানকি কচু, সেদিন রাখছিলাম মানকি কচু ভর্তা বানাবো, আর এই যে মাছ ভুনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তাই যে কচু ভর্তা বানানোর জন্য এই যেভাবে কেটে নিচ্ছি। আমি ভাতের ভিতর দিয়ে ভর্তা বানাবো না, আমি অন্যভাবে বানাবো। আমাদের রান্নার পুরো ভিডিও ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন, ফেসবুকে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি এটা সাবস্ক্রাইব করে দিন, করে আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে এগিয়ে যেতে পারি, আপনাদের ভালো ভালো রান্না করে দেখাতে পারি।
কচুকে ভেজে নিবা, কি করবা?
হুম, একটু ভেজে নিয়ে তো ভর্তা হবে।
ও, আগে তো ভাতের ভিতর দিতে।
এটা শুটকো হয়ে গেছে না, সিদ্ধ হবে না,
ও, ওই কারণে ভেজে নিবা।
বেশ কদিন হয়ে গেছে।
আর ভেজে নিয়ে ভাতটা করলে কিরাম লাগে বোঝাও যাবে, তাই না ম্যাডাম?
ভেজে না ভর্তা করলে ভর্তাটা খুব শুকনো।
শুকনো হয় আর খুব স্বাদ হয়, এত সুন্দর স্বাদ হয় কখন ম্যাডাম?